বন্ধুরা, প্রত্যেকটি চ্যানেলেই কিন্তু এখন ভিউজ ডাউন প্রবলেম। এই প্রবলেমটা কেন হচ্ছে, কিভাবে এটা সলভ করবেন, সরাসরি ইউটিউবের কাছ থেকে কিন্তু জেনে নিয়েছি। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউটিউব বলছে আপনার সর্বশেষ আপলোড ভিডিওতে কত ভিউজ পেয়েছেন বা কত ভিউজ এসেছে, ঠিক আছে। ইউটিউব কিন্তু এটা তাদের অফিসিয়াল টুইটারের মাধ্যমে কিন্তু তারা চেক করছে পুলের মাধ্যমে যে আপনার সর্বশেষ ভিডিও আপলোড করার আপনি কত ভিউজ পেয়েছেন, মানে রিসেন্ট ভিডিও আপলোড দিলে কত ভিউজ পাচ্ছেন ঘন্টায় বা দিনে কত ভিউজ পাচ্ছেন, একশোটা, দশটা এবং এক হাজার, দশ হাজার কত ভিউজ পাচ্ছেন প্রতি ঘন্টায় বা প্রতিদিনে, সেটা কিন্তু ইউটিউব চেক করছে, ঠিক আছে। তো বন্ধুরা, ইউটিউবের যে অ্যালগোরিদম সেটা কিন্তু সঠিকভাবে তারা কাজ করছে না। ইউটিউব অ্যালগোরিদমকে আরও দ্রুত, আরও পপুলার করছে এবং বেশি আপডেট করছে, ঠিক আছে। এই জন্যই কিন্তু তারা সঠিকভাবে তাদের যে অ্যালগোরিদম সেটা কিন্তু তারা ম্যানেজমেন্ট করতে পারছে না, যার ফলে ভিডিও আপলোড দিলে কুড়ি, তিরিশ, চল্লিশ, একশোটা এর বেশি ভিডিওতে ভিউজ আসছে না। যাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার্স, তারা ভিডিও আপলোড দিলে তারা দিনে এক হাজার, দুই হাজার এর বেশি তারা ভিউজ পাচ্ছে না। তো বন্ধুরা, এই প্রবলেমটা কিভাবে আপনারা সলভ করবেন সরাসরি ইউটিউবের কাছ থেকে কিন্তু জেনে নিয়েছি যে এর সমাধান কি। এর সমাধান কিন্তু ইউটিউব দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব যে যদি ভিডিওতে ভিউজ না আসে, যদি চ্যানেলটা ডাউন হয়ে গিয়ে থাকে, তাহলে কিভাবে এটা ঠিক করবেন সেটা ইউটিউবের কাছ থেকে সরাসরি জেনে নিয়েছি আর সেটাই শেয়ার করব। দেখুন বন্ধুরা, ইউটিউব যেটা বলছে, এখন যারাই ভিডিও আপলোড করবে না কেন তাদের ভিডিওতে কিন্তু ভিউজ এখন ডাউন হবে। কারণ একটা ভিডিও যখন একটা চ্যানেলে আপলোড করা হয়, সেই ভিডিওটা যে অডিয়েন্সদের কাছে নিয়ে যাবে সেটাকে বলা হয় ইউটিউব অ্যালগোরিদম। আর সেই ইউটিউব অ্যালগোরিদমই কিন্তু বন্ধুরা এখন ঠিকঠাক কাজ করছে না, ঠিক আছে। এটা আপডেট হচ্ছে এবং ইউটিউব জানিয়ে দিয়েছে এটা খুব দ্রুতই, খুব শীঘ্রই এটা ঠিক হয়ে যাবে, কেউ চিন্তা করবে না, কেউ দুশ্চিন্তা করবেন না, এটা দ্রুতই কিন্তু ঠিক হয়ে যাবে, প্রত্যেকটি চ্যানেলে ঠিক হয়ে যাবে। যারা ভিউজ নিয়ে পেরেশানের মধ্যে রয়েছেন, হতাশ হয়ে পড়ছেন যে ভাই ইউটিউবিং ছেড়ে দেবো, ইউটিউব আমার দ্বারা সম্ভব না, এত ভালো ভালো কন্টেন্ট আপলোড দিচ্ছি তারপরও ভিউজ কেন পাচ্ছি না, কেন পাচ্ছি না, এই যে একটা হতাশ, এই হতাশ কেউ হবেন না ভাই। ইউটিউব খুব দ্রুতই এটা কিন্তু ঠিক করে দেবে, ঠিক আছে। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যারা যারা হতাশ হয়ে যাচ্ছেন ভিউজ নিয়ে, একদম চিন্তা করবেন না, কেউ চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু ইউটিউব এটা ঠিক করে দেবে, প্রত্যেকটি চ্যানেলে কিন্তু সে ঠিক করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই নিউজটা আপনাদের মাঝে জানানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।